এ ঠেকে গেল ঠেকে গেল ঠেকে গেল। লম্বা লম্বা ঝুলছে ঝুলছে।
এই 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 ছড়িয়া চুপ, তোর মান সম্মান তুই সামলাবে শালা, তুই সামলা।
মাল সামাল মাল সামাল মাল সামাল।
ঝুলছে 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 ঝুলছে, আরে ঝুলছে।
বন্ধু বন্ধু বন্ধু, বহুদিন পর দেখা এক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসায় ভাই ভালো লাভ আমার।
তো কথা হচ্ছে, তোকে বারবার বলে বললাম যে তুই সামলে পর, কখন ঝোলা দেখিলি যে
হ্যাঁ, বাম্পার লাভ। হে হ্যাঁ, আরে এই ছুরিদের নজর তো ওই জায়গায় রে ভাই, কি করে বুঝবো?
ঝাড়া শালা এত নজর এখানে হয় কি করে রে?
আরে
এই তোমরা খারাপ মনে করছো কেন?
কেন?
এই যে হাটে এতক্ষণ আমরা বসে আছি, একটাও বেটা ছেলে আসেনি।
হ্যাঁ,
তাই তোমরা যখন বলেছো না কাপড় নেবে গো কাপড়, তখনই বললাম বেরিয়েছে বেরিয়েছে, বেটা ছেলে বেরিয়েছে।
আর দিদি আমি ওটা বললাম কেন জানিস?
কি?
এটা প্যান্টটা ঠিক এই প্যান্টটা এখানে নিয়েছে, তাই বলেছি ঠেকে গেল ঠেকে গেল ঠেকে গেল।
আরে ছুরি, ছুরির মুখে দেখি সরি যা, রেগে গেছি, সরি যা। এ ছুরি সামনে বসে আছে।
আরে ওরকম করলে হবে না।
আগে আগে আমাদের খবর হয়ে যায়।
হ্যাঁ,
ব্যাপার হচ্ছে ব্যবসা কেমন চলছে?
বাম্পার ব্যবসা ভাই, পাঁচ টাকা পুঁজি ছিল, হাওয়া হাওয়া।
তার মানে না না তোমার এই কিসের ব্যবসা করছিলে তুই?
ব্যবসার নাম বাম্পার।
আমি ক্যার কে কেচাং কেচাং কেচাং।
হ্যাঁ, গেছে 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 করছি রে।
আরে ভাই, সেলুন খুলি বসে আছি, এক শালা এসে বলছি বাল কাটবো। ওই ব্যবসা মানুষে করে।
আরে তারপর কি হইলো?
আমি বললাম যে হ্যাঁ কেটে দেবো।
তুই কাটলি?
না, আমি বললাম নতুন বেলেট কিনে মাঠে যা।
হ্যাঁ, তারপর
তা বলছে বাল মানে বুঝতে পারছি না, মাথার চুল।
স্বভাব এত খারাপ কেন? এই ছুরি না, মুখে পাপ হয়ে দেবো এখন।
এই ছুরি এমনি করে প্যান্টকে খুলে দিচ্ছি বে, এমনি করে প্যান্ট খুলে দিচ্ছি, এমনি করে।
শালা
শালা শালা প্যান্ট বাঁধা নাই তো,
শালা ও খুলছে না, তুই কেন খুলছিস রে?
আমি দেখালাম।
এ শালা যা তাই মেয়ে নয় রে শালা, এবার খোলা মেয়ে রে এরা। হ্যাঁ,
তোর চেহারা ভালো বলে পছন্দ করেছে।
শোন, এদিকে আয়, এদিকে আয়। আর তো খুব ভালো বাজারে মার্কেটের চাহিদা কত।
শালো ব্যবসা করতে গেলে এই হাটে থাকতে হবে।
হ্যাঁ শোনো কি বলেছে
হাটের মালিক কি বলেছে? হাটের মালিক বলেছে এক তো হাটের জায়গা কম, এই বাস স্ট্যান্ডে নতুন হাট খোলা হয়েছে, তাই আমার জিকির ভাই বলেছে এই হাটে বসবা। মরল হাটের মালিক বলেছে জায়গা তো নাই, ছুরিদের ফাঁকে বসবা।
মরো বলি না খেলা বেড়ে শালা। এই ফাঁকে মানে কি রে? ফাঁকে মানে কি?
এ শালা ফাঁক বোঝে না।
কি ফাঁক?
হ্যাঁ
কি ফাঁক রে শালা? এই নজরটা তো খারাপ রে শালা, সারা জীবনে ফাঁকে ঢুকে গেলি তুই।
ওরে শালা, এই মেয়েদের
চোখ মারছে বে।
এই ছুরির চোখে মুখা পড়েছে।
অত সহজ নয় আমাদের পড়া।
ইয়া তোমার এ তোর প্রমোশ এই সারা প্রমোশন বাইলো নাকি রে তুই? আ তোর প্রমো এই একই ইয়া কি দেখাচ্ছে রে? যা পারবি পারবি তুই?
জিসিবিতে মাটি তুলছি।
ইয়া ইয়া কি দেখা
এ তুমি এত সুন্দর দেখতে, মায়েরই বলছে পাগল হয়ে যাব। তুমি
তুমি যদি আমার প্রেমে পাগল হও তার নানটু কি হবে?
ওকে তালাক দিয়ে দেবো, তালাক দিয়ে দেবো, হ্যাঁ তোমাকে নিয়ে পালিয়ে যাব।
তালাক দেবা? তুই কি দেখছিস না? তুই কি দেখছিস?
এই জানো
শালার লাগে শালার লাগে প্রেম করছি।
আমি দেখি নাই দেখ,
আমার ভেতর সুরসুর করছে।
বয়স তো খুব হালকা তো তোর,
তোমার ভিতর সুরসুর করছি আর ছোড়াদের ভিতর পিল পিল করছি।
করি না ওইরকম
এই শোনো, তোমার নাম কি গো?
আহ
মিঠুন।
মিঠুন আমাকে পারে খেবি।
খুব।
মিঠুন পারে?
চেহারা চেহারা।
তুমি এত হ্যান্ডসাম, কুতু কুতু দিচ্ছ।
থাম কেন, থাম কেন? ও কি করছো? এ ছুরি কবে এলো রে?
আমার বুনু গো, বুনু,
হ্যাঁ তোমার নুনু?
বুনু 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 মানে জানো না?
নুনু মানে? না, নুনু মানে হ্যাঁ তাই তো
এই নুনু।
কোন
বললাম, নুনু বললাম।
ও তুমি নুনু বললে?
হ্যাঁ
মা, মা বলেছে তোর বুনুকে হাটে নিয়ে যা, ওকে এই কিনে দিবি ললিপপ, বুনুকে কিনে দিতে বলেছে।
বনু মানে কে? ললিপপ খেও না, পেটে অসুখ হবে।
তাই তো বুনুকে কি কিনে দেওয়া যায়?
হ্যাঁ বিড়ি কিনে দাও গা।
বুনু বিড়ি খাবে?
হ্যাঁ
নাহলে তুমি একটান দিবা, আমি একটান দিব।
মাকে বলে বিড়ি কিনে দেবো। হুঁ হ্যাঁ না না, পাকা মাল, পাকা মাল। সিরকেট দিবা, সিরকেট
তোর বয়সটা বলে দেবো,
বলতে নে, বেশি করে বলিস না, সত্তর পাঁচ।
এখানে আমরা ব্যবসা করতে এসেছি,
চেনা লাগছে।
ব্যবসা করতে এসে
আমাদের ব্যবসার মাঝে যদি কোনো গন্ডগোল করেছে না, মারবো এমন মার মারবো একদম পাবলিকের মার কেওড়া তলা পার করে দেবো, ফাটবে ফুটবে বাড়িওয়ালা বুঝবে।
হ্যাঁ তোমাকে টেকর টেকর করতে হবে না, মস্তানি এখানে চলবে না নাকি ভাই?
আমরা এটা বিক্রি করব।
কি কি
আমরা জিনিস এনেছি, আমরা এখানে করতে এসেছি,
কি করবা?
লে তুই
করতে এসেছি।
পালি চ।
পারবি না, তুই পারবি না, সর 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 সর। হ্যাঁ
এ তোর গায়ে বল থাকে তো যা।
এই কি করবি?
হ্যাঁ তোকেই বসাবো,
এই শোনো, আমরা কি করতে এসেছি জানো?
কি
আমরা ছেলেদেরকে
তুই পারবি না সহ্য। আমার দ্বারা হবে না, তুই যা।
শালা তুই বিয়ে করছিস, পায়তারা করছিস, তুই
শোনো, বলছি আমরা ছেলেদেরকে দেবো, দেবো ছেলেদেরকে,
কাকে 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 দিবা?
একে দেবো, ওকে দেবো, ওকে দেবো, ওকে দেবো, মেয়েদেরকে দেবো।
কে নিবে? কে নিবে? মেয়েদেরকে দিবা?
হ্যাঁ, কি দেবো বুঝতে পারছে না?
কি দিবা? কি?
আমাদের কাছে যে জিনিসগুলো আছে সেগুলো বিক্রি করে দেবো ওদেরকে।
ও যে জিনিস, যে জিনিস তোমাদের কাছে আছে, তারপর করো করো করো,
আছে করবো। আমাদের ফাঁকে কথা বলবে না, আমরা আগে বলবো তারপরে বলবে।
তুই বল
শোনো, তোমাদেরকে একা তো বললে হবে না, আমাদের কাছে যে জিনিসগুলো আছে সবাইকে বলতে হবে।
ফাঁকে বলবো, ফাঁক না পেলে বলবো না।
হ্যাঁ, ফাঁকে বলবে না, বলবে না।
বলে দেবো
বলি ও দাদারা, ও ভাইরা, ও সোনারা,
ব্লাউজ
বলেছি বলেছি ফাঁকে বলতে আগে বলেছি, কই ফাঁকে বললে?
ফাঁকাই তো বললাম। ওই তো সাহেব দাদারা দিতে তো ফাঁক আমি কখন পাবো? ওই ফাঁকে তো বলবেই তো নাকি গো? হ্যাঁ
আরে সেই ফাঁক না, আমাদের বলার ফাঁক, তারপরে তুমি বলবে।
তবে হ্যাঁ তাহলে আমার হবে না, ভাইকে পাঠাচ্ছি।
হ্যাঁ
ভাই তুমি জানতো।
শোনো, আমাদের খদ্দের ডাকার পরে তোমরা যদি ফাঁক পাও তবে ডাকবে, তার আগে ডাকবে না।
বলো।
বলি দাদারা, সোনারা, ময়নারা, বৌদিরা, ভাবিরা, বোনেরা, নেবেন না কি গো?
শাড়ি সায়া সায়া সায়া।
হ্যাঁ
হ্যাঁ
আমরা বলতে পেরেছি, তুমি বললে।
হ্যাঁ হ্যাঁ ফাঁকে হয়েছে।
তা তুই তো বলি ফাঁকে ভর, তুই ফাঁক দিচ্ছিস বলি তো আমি ফাঁকে ঢুকাচ্ছি রে।
হ্যাঁ হ্যাঁ
ও মানে আমার জিনিসটা না বলে ওদের ফাঁক, এই সেই ফাঁক না, বলছে আমাদের বলার পরেই তুমি বলবে, ঠিক আছে?
কোন ফাঁক? ও বেশ, ফাঁক কর, ফাঁক কর, ফাঁক।
আগে আমাদের বলা হয়ে যাক, তারপরে তুমি বলবে। বসে পড়ো, যাও। এই যে দাদারা,
মশা গো মশা গো,
এই যে ওকে মশা কামড়াচ্ছে, তুমি বুঝতে পারছো, ওকে বুঝতে পারছো, ও বুঝতে পারছে না।
ওর গা অবশ হয়ে আছে। হবে চাল টাকা কি হবে? শালা ট্যাঙ্গারি আসল টাকা লিয়ে গা।
এই যে শোনো, তাহলে এবার আমাদের কাছে যা জিনিস আছে আমরা সব বিক্রি করবো, তারপর তোমরা বলবে, ঠিক আছে?
হ্যাঁ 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 বলো বলো।
আসুন আসুন আসুন, আমাদের কাছে আছে ইঁদুর মারা বিষ।
এ দাদারা আসুন, এ মাল বিক্রি নাই যা। শালা আশা লাগে মাল লাগাইছি গো।
হ্যাঁ তো ঠিকই তো বলছি, ওরা না নিলে আমরা দিব কোথা থেকে?
না বেটা ছেলেকে বিচ্ছু না, মাল বেটা ছেলে লাগে, সব বেটে ছেলে নেবে।
কাদেরকে বিক্রি করবো?
হ্যাঁ হ্যাঁ
আরে সবাই নেবে, মেয়েরা নিয়ে যাবে, বোনেরাও মানে দাদারাও নিয়ে যাবে, ভাইরাও নিয়ে যাবে। যাদের বাড়িতে বেশি বিষ মানে ইঁদুরের অত্যাচার, আমার কাছে আছে বিষ, নিয়ে যে গো বৌদিরা বিষ।
বদিরা যান বিশ যান বিশ বিশ।
এই যে শোনো, আমাদের বোনদের কাছে এক এক করে সব জিনিস আছে, সবাইকে জিজ্ঞেস করো, সবাই বলবে।
হ্যাঁ বলো।
ছোট জামা, ছোট জামা। ভালো বাটবা। হ্যাঁ রে শালা, মাল দেওয়ার আগে তোকে তো পয়সাই নিয়ে নিলি, মাল দিবি কখন?
হ্যাঁ বায়না করলি বিয়ে করবি, মাল আমি দেবো।
ও তাই নাকি?
হ্যাঁ মাল আমি দেবো। হ্যালো ভালো আছেন? গান? হ্যাঁ ওই বানের গানটা তো, হ্যাঁ হ্যাঁ হবে হবে।
ভাই বল, ভাই বানের গানটা বল।
হ্যাঁ
এই হাটে লাগা, লাগা হাটে।
ওই দু হাজারে বন্যায় এলো, দেশের হলো ক্ষতি, হলো ক্ষতি। এই কালা বাবাদের ছেড়ে আগামীকাল চলে যাব ক্ষতি, যাব ক্ষতি, যাব ক্ষতি। ওরে হায় রে বন্যার কি গতি, কি গতি। ওরে হায় রে বন্যার কি গতি, ওরে হায় রে বন্যার কি গতি, হায় রে বন্যার কি গতি। হা হা হা। শালা শালা হ্যান্ডেলই ছুটছে, শালা দেখে আমার সম্মান থাকবে না, শালার গালে চড়ি দেবো। সরিয়া।
এই মেয়ে ছেলে গায়ে হাত দিস না।
ওরে দেশে যখন বন্যা এলো কত জেলা ভেসে গেল। ওরে দেশে যখন বন্যা এলো কত জেলা ভেসে গেল। ওরে কত জেলা ভেসে গেল, মুখ্যমন্ত্রী খবর পেল। ওরে মুখ্যমন্ত্রী খবর পেল, জেলায় জেলায় টাকা দিল। ওরে জেলায় জেলায় টাকা দিল, ওই টাকা বউ লোকে গেল, ওই টাকা বউ লোকে গেল। প্রধান দিকে ডাক করিল, ওরে প্রধান দিকে ডাক করিল, টাকার কথা বুঝিয়ে দিল। ওরে টাকার কথা বুঝিয়ে দিল, পঞ্চায়েতে মিটিং হলো। ওরে পঞ্চায়েতে মিটিং হলো, মেম্বার সব লাইন দিল।
মেম্বার সব লাইন দিল, আপন আপন লিস্ট করিল। ওরে আপন আপন লিস্ট করিল, নিজের লোককে বেশি দিল। ওরে নিজের লোককে বেশি দিল, দু হাজার করে পেল। ওরে নিজের লোককে বেশি দিল, দু হাজার করে পেল। গত বছর যে মাস্টার মশাই প্রচার করেছিলাম, সে মাস্টার মশাই এখানে আসেনি নাকি? দু হাজার করে, আরে ঘরে ঘরে লিস্ট করিল, দু হাজার করে পেল। আরে কথা বলা ভালো, একটি বাবা কাছে এলো, আরে একটি বাবা কাছে এলো, দশটি টাকা দিয়ে দিল, দশটি টাকা দিয়ে দিল, ওই আবার দশটি টাকা দিয়ে দিল, দিয়ে দিল, ও টাকা রাখবো দেখো কোটি কোটি কোটি। গতকাল একটু শারীরিক অসুবিধায় ছিলাম, আপনাদের সম্মুখে আসতে পারিনি, কিন্তু আমার দুটো শিষ্য মাস্টার সমীরণ, মাস্টার মুন্না আপনাদের সম্মুখে এসে যথেষ্ট পরিমাণের কষ্ট করে নাইটটা পার করেছে। আর ডাক্তার থেকে সুস্থ হয়ে বাবার কাছে আশীর্বাদ চেয়ে নিয়ে আপনাদের সম্মুখে এসেছি। শুধু তাই নয়, যার দয়ায় আমরা স্টেজে উঠেছি সেই পীর বাবাদের নামে একবার হাতে তালি হবে না? আর এক কথা বলা ভালো, অনেক তালি দিয়ে দিল। ওরে দেশে যখন বন্যা এলো, বাড়িঘর সব ভেঙে গেল, ওরে বাড়িঘর সব ভেঙে গেল, মাঠের ফসল তাও গেল, আরে মাঠের ফসল তাও গেল, খাদ্যমন্ত্রীর খবর পেল। ওরে আমার সোনামণি রে। আর এক কথা বলা ভালোই, একটা মেয়ে স্টেজে এলো, একটু দুধ দে তো, দুধ দে, কাঁদছে, দুধ দে। এই দাঁড়া, এই টাকা ছেলে খুব হারামি ছেলে, টাকা টাকা ছাড়ে না, পাকা মাল। আর এক কথা বলা ভালো, একটা মেয়ে স্টেজে এলো, ওরে একটা মেয়ে স্টেজে এলো, একশো টাকা দিয়ে দিল, ওরে একশো টাকা দিয়ে দিল, পাঁচ পীরের দোয়া হলো, একশো টাকা দিয়ে দিল, দিয়ে দিল, দিয়ে দিল। এ সম্মান রাখবো আমি কতি, আমি কতি, হায় রে বোনার কি গতি, ওরে হায় রে বোনার কি গতি, ওরে হায় রে বোনার কি গতি, হা হা।
আর এক কথা বলা ভালো, দেশে বন্যা এলো, ওরে দেশে যখন বন্যা এলো মাঠের ফসল তাও গেল, ওরে মাঠের ফসল তাও গেল, খাদ্যমন্ত্রী খবর পেল, ওরে খাদ্যমন্ত্রী খবর পেল, লরি লরি গম পাঠালো, ওরে লরি লরি গম পাঠালো, বেলডাঙ্গাতে ছিনতাই হলো, ওরে বেলডাঙ্গাতে ছিনতাই হলো, রেডিওতে খবর দিল, রেডিওতে খবর দিল, পুলিশ মন্ত্রী জেনে নিল, ওরে পুলিশ মন্ত্রী জেনে নিল, থানার ওসি সাসপেন্ড হলো, আবার ডাকাতরা করে দিল ক্ষতি, আবার বদমাশরা করে দিল ক্ষতি, ওরে হায় রে বোনার কি গতি, ওরে হায় রে বোনার কি গতি।
ওরে হায় রে বোনা রে কি গতি, ওরে হায় রে বোনা রে কি গতি, হায় রে বোনা রে কি গতি, হায় রে বোনা রে কি গতি, হায় রে বোনা রে কি গতি।
হ্যাঁ, কার্গিলে যুদ্ধ হলো, হাজার হাজার সেনা হলো। যে কার্গিলে যুদ্ধ হয়েছিল, সকালে খবরের কাগজ বা টিভি খুললে আবার নতুন করে সংঘর্ষ হবার একটা খবর আছে। কাশ্মীরে আবার নতুন করে একটা যুদ্ধের প্রস্তুতি নিতে চলেছে। তাই আমি অনুরোধ করব, যুদ্ধ ভালো কথা নয়, কেউ যুদ্ধ করবেন না, যুদ্ধ করলে অনেক ক্ষয়ক্ষতি হবে। তবে যারা মার মেরেছে, বোম দিয়ে মেরেছে, তারা এমন অন্যায় করেছে, তাদের শাস্তি দেওয়া দরকার আছে। কিন্তু এই তাই বলি এই নয়, তার জন্য সাধারণ মানুষকে মরতে হবে। কার্গিলে যুদ্ধ হলো, হাজার হাজার সেনা হলো, ওরে হাজার হাজার সেনা হলো, ওই সময়তে ভোট এলো, ওই সময়তে ভোট এলো, বিজেপি জিতে গেল। শোনো আসতে যে বাচ্চা আনবে এত ভারী না, একটু পাতলা পাতলা এনো। হ্যাঁ আরে কথা বলা ভালো, একটা মেয়ে স্টেজে এলো, একটা বাচ্চা স্টেজে এলো, কেন ডিম বাড়িল, নাইন ভাই ডিম বাড়িল, কিছু পয়সা দিয়ে দিল, কিছু পয়সা দিয়ে দিল ভাই, ও টাকা রাখবো দেখো কতি, হায় রে বোনা রে কি গতি, হায় রে বোনা রে কি গতি। হ্যাঁ বাবা বাবা, আহা, আর এক কথা বলা ভালো, কাজিম ভাইয়ের নাতি ছিল। আহা, হ্যাঁ, এই বাচ্চাকে আমার কোলে একবার দিতে চাইছে। আমার পালুয়ান রে, আরে পালুয়ান তৈরি করেছে রে। আহা বাবা বাবা বাবা, আরে কথা বলা ভালোই, একটা ছেলে কোলে এলো। ওই অব কথা কহ কবে হইব আমি বাপ আমার কানে কইয়া দাও। অব কথা কহ কবে হইব আমি বাপ আমার কানে কইয়া দাও। হ্যাঁ, ওরে তোমার কিছু নিয়ম কানুন মানে চলো আগে। আহা,
গোলাপনের মুখ দেখি তাই ধৈর্য ধরো না গে।
ওরে কি বিয়া দুদিন হলো না কেন করো পাগলামি ওগো স্বামী, বিয়া দুদিন হলো না কেন করো পাগলামি।
কেন করেছো পাগলা? বিয়া দুদিন হলো না, কেন করছো পাগলামি?
আরে তোরে আমি বিয়া কইরা দেশে দেশে ঘুরি, তুমি আবার চইলা গেলে গিন্নি, ওরে তুমি আবার চইলা গেলে গিন্নি,
তুমি আমার কি করবে?
গলায় নেব দোহরি রে আমার সোনার ময়না।
ওগো স্বামী, বিয়া দুদিন হলো না, কেন করছো পাগলামি?
কি অব কথা কহ কবে হইব আমি বাপ আমার কানে কইয়া দাও।
কি বিয়া দুদিন হলো না, কেন করছো পাগলামি?
অব কথা কহ কবে হইব আমি বাপ আমার কানে কইয়া দাও।
কি
অব কথা কহ
বিয়া দুদিন হলো না, কেন করছো পাগলামি?
অব কথা কহ কবে হইব আমি বাপ আমার কানে কইয়া দাও।
কি বিয়া দুদিন হলো না, কেন করছো পাগলামি?
অব কথা
বিয়া দুদিন হলো না, কেন করছো পাগলামি?
অব কথা কহ।
বিয়া দুদিন হলো না, কেন করছো পাগলামি?